আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা সবাই অবগত রয়েছি খাদ্যের পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। আচ্ছা, খাদ্যের অন্যতম প্রধান একটি পদ হচ্ছে সহকারী উপখাদ্য পরিদর্শক। এইটার আবেদনকারীর সংখ্যা বলবো, অন্যদিন অন্য পদের সংখ্যা বলবো, যেহেতু এটার প্রার্থী সংখ্যা বেশি এটার কথা বলবো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে দ্বিতীয় যে স্লট পরীক্ষার, প্রথমটা তো হয়ে গেল, দ্বিতীয় যে পরীক্ষার তারিখ সেটা আগামী কিছুদিনের ভেতরে, হয়তো দশ বারো দিনের ভেতরে আপনারা পেতে যাচ্ছেন, নিশ্চিত থাকেন পরীক্ষার ডেট কিছুদিনের ভেতরেই পাবেন। তো সেই পরীক্ষাটা কি উপখাদ্য পরিদর্শকের হবে নাকি সহকারী উপখাদ্য পরিদর্শক হবে নাকি দুটো একসাথে হবে, সেটার জন্য অপেক্ষা করতে হবে। মধ্য কথা, কিছুদিনের ভেতরে আমরা দ্বিতীয় ইয়ে পাবো। এবার আসুন মূল যে বিষয়, যে সহকারী উপখাদ্য পরিদর্শকের আবেদনকারী সংখ্যা কত। আচ্ছা, এই যে পদটি, এই পদটি হচ্ছে পনেরোতম গ্রেড, এটাতে নিচ্ছে তিনশো সতেরো জন। কেন বলে দিলাম, সংখ্যাটা অনেকের মনে নাও থাকতে পারে, অনেক আগে আবেদন করেছেন, দিবে তিনশো সতেরো জন। আচ্ছা, আবেদনকারীর সংখ্যা হচ্ছে ছয় লক্ষ তেত্রিশ হাজার নয়শো বায়ান্ন জন। আমি আবার রিপিট করতেছি, ছয় লক্ষ তেত্রিশ হাজার নয়শো বায়ান্ন জন। সেই হিসেবে প্রত্যেকটা পদের বিপরীতে প্রায় দু হাজার মানুষ লড়বে। কত বললাম? দু হাজার বাই দু হাজার, কম বেশি প্রায় দু হাজার। এইবার চিন্তা করেন আপনার প্রস্তুতি কি লেভেলে রয়েছে। অনেকে টিটকারি মস্কারি আমাদের করতেন যে ভাই এত ব্যাচ পড়াচ্ছেন, এত বই আনতেছেন খাদ্যের, কি হবে? এবার দেখেন যারা আমাদেরকে বিশ্বাস করে পড়াশোনা করেছে, অনেকে তো বই নিয়েছে, ব্যাচ দুইবার তিনবার করে আমাদের কাছে মানে করতেছে, এখনো রানিং আছে। তাদের স্কিলটা আর আপনি যে বসে বসে যদি শুধু কমেন্ট করতেন, আপনার স্কিলটা একবার চিন্তা করে দেখেন, তাদের সাথে পারবেন না। তারপরেও শেষ ভালো যার সব ভালো তার, আপনাকে শেষটাকে কাজে লাগাতে হবে। তবে আমাদের প্রতি যারা আস্থা রেখেছিলেন তারা ইনশাল্লাহ ফলাফল পাবেন। যাই হোক, সহজ কথায় প্রস্তুতি নেন, সামনে পরীক্ষা চলে আসতেছে, বেশি বেশি মডেল টেস্ট গুলো দেওয়ার চেষ্টা করেন, বিগত সালের প্রশ্ন পড়ার চেষ্টা করেন, ওগুলা কাজে আসবে শেষ সময়ে, ঠিক আছে? আর খাদ্যের তো আমাদের তিনটি পিডিএফ আছে, তিনটি বই সবাই জানেন, তিনটি বইগুলো তো বই আর এখন সেল বন্ধ, শুধু পিডিএফ ফাইল নিতে পারবেন, তিনটি পিডিএফ ফাইল। আর হচ্ছে আমরা চেষ্টা করতেছি যে একটা পরীক্ষা আপনাদের নেব সবারই, মানে খাদ্যের কার কার প্রস্তুতি কি লেভেলে রয়েছে যেন নিজেই যাচাই করতে পারেন। আটটা বা দশটা পরীক্ষা নেব, চিন্তা আছে আমাদের, শুধু অনলি পরীক্ষা, তাহলে আপনি বুঝতে পারবেন নিজে একদম খাদ্যের যেভাবে পরীক্ষা নেয় সেই স্টাইলে, তাহলে নিজেকে যাচাই করতে পারবেন বা বুঝতে পারবেন সময় থাকলে আর কি পড়া উচিত। আপনাদের ইন্টারেস্ট থাকলে কমেন্ট করবেন, দেখা যাক, আমরা ভাবতেছি প্রশ্নগুলো রেডি করব বলে চিন্তা করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।